আই নিজে ফেসা মাস্টার হড়ে কি আমরা কোন দিন কুমার গেছি?
এ পুইন্টা কথা যা কস জাত মতন কইস, মাস্টারে কলব সম্মান করা শিখিস।
সেই জন্যই তো ভাই আমার পয়সা জমা থাকে না, খালি লস খাই।
রে ক্লাসের টাইম হয়ে গেল গা, বিটলার পোলা হান তুই আহা না কে?
হ্যাঁ, এখন তো আহার কথা আছিল।
কিরে তুই কুত্তা না হেকর হেকর করতেছিস কে?
আর কইস না রে ভাই, দৌড় পারতে পারতে হরান হয়ে গেছি গে, কিন্তু যাই গে 10 টাকা বাঁচাইছি।
ঘটনা কি খুলে কসে?
এমনি স্কুল আইতে হয়ে গেছে গা দিদি। এমন সময় বাস স্টেশনে রেখা রয়েছি, তা বাসই দিল সাইডে। তারপর কি হইলো জানোস? আমিও দিলাম বাসের পিছে পিছে দৌড় দৌড় পারতি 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 বাস তো গেল গিয়া, আমি পেয়ে গেলাম স্কুল। যাই গে 10 টাকা তো বাঁচছে।
হেই গাদা, তুই দি মূর্খ, বাসা বিজুল 30 টাকা বাসা।
এটা আবার কেমন করে?
বাস তো গেল গে, তাহলে ওটা বাদ দে, তাহলে তুই পিলপিলি বাসে দৌড়াইতি, পিলপিলি ভাড়া তো 30 টাকা, তাহলে ভাইবা দেখ তোর আজকে 30 টাকা বাঁচতো নি।
ইস রে ভাই, এটা তো আমি আগে ভাবি নাই। হুদাই আমার 30 টাকাটা লস হইলো। সেই জন্যই তো ভাই আমার পয়সা জমা থাকে না, খালি লস খাই।
হেই গাদা ভয়, পাগলের পাল্লায় পুরা পাগল হইছে।
তাহলে রাহি বসো। আহ ওই দাঁত নড়ছে, খালি দাঁত বিষা।
আঙ্গ হইতে যাস, কুদাল দিয়ে উড়িয়ে দিমনি।
কিসের এত কুদাল কুদাল রে?
না স্যার, কুদাল দেয়া দুটা ফুল গাছ গাল্লাম।
বাহ, আজকে দি তোর পেটে বুদ্ধি জ্বালাইছে।
তে আঙ্গ নাগালে এত ভালো ছাত্র কোন পাইবেন তাই না রে?
হ্যাঁ।
হইছে তোর নাগলা কত পাতি গুন্ডা দেখলাম, পানি ডুবলো আর উঠলো।
স্যার আমার বাবার অনেক গেছেন গেছেন, কিন্তু আমার দাদার অনেক যায় না।
ও স্যার, কথাটা হইলো ওর দাদা গ্রামের সবে পাতি গুন্ডা করে কয়।
ওহো, ওইটা তোর আমি জানি না রে।
আই নিজে ফেসা মাস্টার হড়ে কি আমরা কোন দিন কুমার গেছি?
এ পুইন্টা কথা যা কস জাত মতন কইস, মাস্টারে কলব সম্মান করা শিখিস।
আমি আর কি কই, গ্রামের মানুষ সবাই কয়।
শালা আমারও নাম্বার আছে তাহলে। ওই বিটলা করলে তোর যে পড়াবার দিছিলাম পড়া হয়েছে?
স্যার হইছে।
তোর তো জিন্দগি ভরাই হয়, ধরলি তোর পাস না।
দইরা দেখেন না পারি কিনে।
ওই পারবিন যাচ্ছি এটা নিয়ে এত বিষম থেকে।
ওই কত কারেন্টটা তৈরি হয় কোন থেকে?
স্যার আমি পারি, কারেন্ট তৈরি হয় আং মামা ঘর থেকে।
এই কি কস, কারেন্ট তোর মামা থেকে তৈরি হয়?
হ্যাঁ ঠিকই তো, যখন কারেন্ট জায়গা আঙ্গ আব্বা কয় শালা লাইন কাটে দিল, আঙ্গ আব্বা যদি শালা হয় তাহলে আমার মামা হবো না।
থাপুর দে দাঁত লাগামু তক।
কারে?
তরে।
আমি জানি হাসা কথার বাত নাই।
ওই সাইন্দার পুলা তুই কত?
কি কমু স্যার?
উত্তর ক।
প্রশ্ন হয়তো ধরেন নাই।
র আমাক ধরবার দে।
তালি যা আগের থেকে উত্তর কবার নিয়ে কন।
হরে ভুল হয়ে গেছে আমার।
আন্নেরা স্যারে ভুল করেন আর আমরা ভুল করলে গেল দোষ।
হাই রে বিটলে রে, এগোর সামনে কথা কইতে আমার কলজা কাঁপে। র ধরবার দে কোশ্চেনটা।
ঠিক আছে স্যার করেন।
পৃথিবীত এমন ধরনের দুইটা বস্তুর নাম ক যেটাতে সেকেন্ডের ভিতরে খবর পৌঁছা যায়।
স্যার ইমেল আর ফিমেল।
ওই ইমেলটা নয় বুঝলাম, ফিমেল মানে কি রে?
ফিমেল মানে তো জানেনি মহিলা মানুষ। মহিলা মানুষের কানে যদি একটা কথা যায় পুরা গ্রাম ছড়াইতে এক সেকেন্ডও লাগে না।
বাহ বাবা, ভুল হয় কিন্তু উত্তরটা আমার কাছে সেই পছন্দ হয়েছে।
Thank you sir.
ওই পুইন্টে কসে শিয়াল কয় প্রকার?
স্যার হিয়াল তো মেলা প্রকার, এতগুলা কইতে আমার ভুলই হয়নি।
ভুল হয় তাও ক।
কমার্শিয়াল, অফিসিয়াল, পার্সিয়াল, আর কত কি শিয়াল আছে, এত কহাম না, আমার টাইম নাই।
কি গাদা ফুলান রে, ওগর কইলাম আমি কোন শিয়ালের কথা, আর ওরা কি কইতাছে শিয়াল শিয়াল।
কিরে চান্দা ঠিকই কইছি না?
হ্যাঁ ঠিকই কইছস, তুই কি আর ভুল কহারস?
কইছে থাক, তোর গুনুর গুনুর করা লাগবো না, তোরা সব সত্যিই কর। আয় তোকে পড়াই। পড়াইলো কি বাস লিয়ে আজকে ছুটি দিল, কালকে ধর্ম এই কুশ্চিনি, কালকে যদি তুই আবার না পারস কানে ধরে আশ্রমু। যাওয়ার টাইমে স্কুলটা ঝাড়ু দিবি আর তুই খিড়কিগুলো বন্ধ করবি, আর পারবেন চেয়ারটা নিয়ে আয়।